অফ হোয়াইটের মধ্যে একটু ডিপ মেরুন দিছে, আকি সিরামিকের মধ্যে করছে থ্রি ডির মতো।
আচ্ছা, আকিজ হুম
এটা কিন্তু ফ্লোরটা এরকম পাশাপাশি মিলবে।
মিলবে, মিললে কিন্তু অন্যরকম লাগবে এটা নিতে পারেন।
অনেকে পেস্ট কালার মধ্যে চাই তো পেস্ট, অনেকে পেস্ট কালার আছে, গ্রিন কালার আছে, আনকমন কালার আছে, তাদের জন্য এগুলো সিঙ্গেল পিসের ডিজাইনের মতো।
হুম
আবার চারটা পাঁচটা মিলাইলেও পুরো ফ্লোরটা এরকম সাথে একটা কালার, মানে অন্যগুলোর থেকে সাদা বলতে ব্যাকগ্রাউন্ড অফ হোয়াইট করছে আর কি।
ডিজাইন হবে। হুম হুম
এটা গোল্ডেনের মধ্যে করছে, সাদার মধ্যে গোল্ডেন। এটা আবার একটু আনকমন করছে ব্লু ফাইবার।
সনেট ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
এই যে ভালো আছে, ভালো।
অনেক সুন্দর সুন্দর ষোলো ষোলো ফ্লোর টাইলস গুলো দেখতে পাচ্ছি, এগুলো তো
জি জি, আমরা তো ষোলো ষোলো ফ্লোর নতুন অনেকগুলো আসছে তো, আর অনেকদিন দেখানো হয় না।
হুম আচ্ছা
আজকে সব ফোর সিলিং যেগুলো আছে, মানে যেগুলো কালারিং এর মধ্যে আছে, শুধু আজকে আমরা এগুলো দেখাবো।
আচ্ছা, এগুলো তো দেখবো, দেখার একটু অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমাদের শোরুম হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলে গলিতে আমাদের শোরুম।
আচ্ছা, আর এখানে আসলে কিন্তু সবসময় সনেট বাইক আপনারা পেয়ে যাবেন।
জি পাবেন। তারপরে যদি ঠিকানা না চিনতে পারেন আমাদেরকে কল করবেন কিংবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেন।
ভাই ট্রান্সপোর্টের সিস্টেম কি ঢাকার বাইরে?
জি, আমাদের ঢাকার বাইরে আমাদের নিজস্ব পিক আপও আছে, আর যদি বলেন ট্রান্সপোর্ট পাঠাতে তো পাঠাতে পারবো।
আচ্ছা, অল্প কোয়ান্টিটি হলে বাইরে ট্রান্সপোর্ট বাড়াই দেবে, আর বেশি কোয়ান্টিটি হলে কিন্তু ভাই ভাইদের পিক আপ তো আছে।
হ্যাঁ হ্যাঁ, সব রকমের ব্যবস্থা আমাদের আছে ডেলিভারি। জি,
আচ্ছা, তো ভাই অনেক সুন্দর একটা টাইলস দেখতেছি উপরে ফার্স্টেই।
এটা হচ্ছে থ্রি ডি ফ্লোর। এটা যখন ইউজ করবেন না, এটা পাশে কিন্তু এই ফুলগুলো কিন্তু পাশে মিলবে, পুরোটা থ্রি ডির মতো মিলতে থাকবে, লতা পাতা সবই মিলবে এটার মধ্যে।
আচ্ছা, মিলবে, অনেক সুন্দর, এটা কিন্তু গোল্ডেন কালারের মধ্যে।
জি, গোল্ডেনের মধ্যে করছে এটা।
আচ্ছা, তারপর এটা দেখতে পাচ্ছি ভাইয়া।
এটা মার্বেলের লুকের মধ্যে, এটা আমাদের চব্বিশ চব্বিশ আছে, সেম ষোলো ষোলো আছে।
আচ্ছা, ষোলো ষোলো কিন্তু পেয়ে যাবেন।
একটু ডিপ কালার যারা চায় তাদের জন্য এগুলো আর কি। এটা ডিপ কালার আছে, তারপর এখানে একটা আছে ডিপ কালার, একটু মানে মানে অন্ধকার যেসব জায়গা আছে না, ওখানে ইউজ করা যাবে না, যেখানে আলো বেশি তারা ইউজ করতে পারবে।
আচ্ছা, ওকে, হুম আচ্ছা আচ্ছা, এদিকে এটা দেখতে পাচ্ছি ভাইয়া।
এটা দেখা যায় বাসা ফ্লোরে অ্যাভেলেবেল ইউজ করতে সবাই।
আচ্ছা, বাহাত্তর টাকা স্কোয়ার ফিটের মধ্যে।
এটা বাহাত্তর টাকা স্কোয়ার ফিট। জি জি, এটা পাঁচশো টাকা স্কোয়ার ফিট।
এদিকে একটা দেখতে পাচ্ছি ভাইয়া, মাত্র আটষট্টি টাকায়।
জি, এটা আছে আপনার পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এদিকে মাত্র পঁয়ষট্টি টাকা হলে কিন্তু আপনি পেয়ে যাবেন ষোলো ষোলোর মধ্যে।
জি,
এদিকে একটা দেখতে পাচ্ছি ভাইয়া, সাতষট্টি টাকা স্কোয়ার ফিট।
এটা সাতশো টাকা স্কোয়ার ফিট। আমাদের এগুলো ভাই পলিশ যেগুলো আছে বেশিরভাগই পঁয়ষট্টি টাকা থেকে পঁচাত্তর টাকার মধ্যেই, আর কিছু কিছু ডিপ কালার মাল আছে যেগুলো একটু দাম একটু বেশি।
হুম আচ্ছা, এদিকে উপরে একটা দেখতে পাচ্ছি ভাইয়া।
জি, এটা মার্বেলের মধ্যে আছে, আর তারপরে এই একটা ব্লুর মধ্যে একটা মার্বেলের মধ্যে আছে।
হুম আচ্ছা, অন্যরকম। আচ্ছা ভাই, নিচে অনেক সুন্দর একটা টাইলস।
এটা হচ্ছে আপনার একটু অফ হোয়াইটের মধ্যে একটু ডিপ মেরুন দিছে, আকি সিরামিকের মধ্যে।
আচ্ছা, আকিজের মধ্যে অনেক সুন্দর একটা টাইলস করছে। আকিজ কিন্তু অনেক সুন্দর সুন্দর টাইলস আনতেছে বর্তমানে। আচ্ছা, আকিজ একটা দেখতে পাচ্ছি ভাইয়া, অফ হোয়াইটের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ, এটা আকি সিরামিকের মধ্যে অফ হোয়াইটের মধ্যে।
আচ্ছা, এদিকে একটা দেখতে পাচ্ছি ভাইয়া।
এটা হচ্ছে আকিজের মধ্যে হচ্ছে আপনার একটু আকিজ না সরি, এটা মিল সিরামিকের মধ্যে একটু ব্লু ফাইবারের মধ্যে করছে।
আচ্ছা, মির সিরামিকের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, খাদিমের মধ্যে, ওয়াও, অন্যরকম।
হ্যাঁ, এটা খাদিম সিরামিকের, এটা খাদিম সিরামিকের, এটাও মোটামুটি মোটামুটি নতুন করছে আমাদের।
আচ্ছা, হুম
এটা এটা হচ্ছে একাত্তর টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, চব্বিশ চব্বিশ টাইলসের প্রত্যেকটা কপি কিন্তু এখানে পেয়ে যাবেন ষোলো ষোলোতে।
হ্যাঁ, বেশিরভাগই চব্বিশ চব্বিশ আছে আমাদের সেম টু সেম।
আচ্ছা, এদিকে একটা দেখতে পাচ্ছি ভাইয়া।
জি, এটা খাদিম সিরামিকের।
আচ্ছা,
আর এই একটা করছে থ্রি ডির মতো, এটা কিন্তু ফ্লোরটা এরকম পাশাপাশি মিলবে।
হুম মিলবে, মিললে কিন্তু অন্যরকম লাগবে, এটা
হ্যাঁ, মিলতে মিলতে যাবে, আপনার জয়েন্ট খেয়াল করা যাবে।
অন্যরকম ডিজাইন লাগবে এটা। আচ্ছা, তারপর এটা দেখতে পাচ্ছি ভাইয়া।
জি, এটা আবার থ্রি ডি ফ্লোর আমাদের।
হ্যাঁ
এটা আবার এখন
ভাই, অনেক সুন্দর একটা মার্বেলের মধ্যে দেখতে পাচ্ছি।
জি, এটা মিল সিরামিকের মধ্যে করছে।
আচ্ছা
এটা হচ্ছে আপনার আমরা নর্মাল আসলে এই বাহাত্তর টাকা তিয়াত্তর টাকার মধ্যে আপাতত সেল করতেছি।
আচ্ছা, তারপর এটা দেখতে পাচ্ছি ভাইয়া।
এটা মার্বেলের মধ্যে আছে, এটা হচ্ছে আপনার একাত্তর টাকা স্কোয়ার ফিট। সাদার মধ্যে গোল্ডেনও আছে, প্লাস ব্লু ফাইবারটাও আছে।
অন্যরকম এটা। আচ্ছা, তারপর এটা দেখতে হচ্ছে ডিপ কালারের মধ্যে যারা যাচ্ছেন তারা এটা নিতে পারেন।
জি, এটা একটু ডিপ কালারের মধ্যে, যে অনেকে পেস্ট কালারের মধ্যে চাই তো পেস্ট, অনেকে পেস্ট কালার আছে, গ্রিন কালার আছে, আনকমন কালার আছে, তাদের জন্য এগুলো।
আচ্ছা, এদিকে একটা,
এটা সাদার মধ্যে গোল্ডেন কালার সেম, এটাই আমাদের চব্বিশ চব্বিশ আছে।
আচ্ছা এদিকে এটা দেখতে হচ্ছে।
জি, এটা সাদার মধ্যে গোল্ডেন কালার, সাতশো টাকা, sixty seven per square feet. এটাও সেম সিক্সটি সেভেন, আর এটা সিক্সটি এইট, এটাও সিক্সটি এইট।
okay, অনেক সুন্দর। আচ্ছা আচ্ছা, এটা সিক্সটি এইটের মধ্যে অন্যরকম।
হ্যাঁ, এটা আবার গোল্ডেনের মধ্যে তো সাদার মধ্যে, এটা আবার এখন সাদার মধ্যে গোল্ডেনের মধ্যে চলতেছে বেশি।
হুম, আচ্ছা, ফুলের মধ্যে যারা যাচ্ছিল,
হ্যাঁ, এটা হচ্ছে সিঙ্গেল পিসের ডিজাইনের মতো, আবার চারটা পাঁচটা মিলাইলেও পুরো ফ্লোরটা এরকম সাথে একটা কর্নারের মতো ডিজাইন মিলে আর কি।
হুম, ডিজাইন হবে। আচ্ছা, অনেক সুন্দর।
এটা আবার ছিয়াত্তর টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এটা এর উপরেরটা
জি, এটা বাহাত্তর টাকা স্কোয়ার ফিট। আর আরও কিছু ডিজাইন আছে আমাদের নতুন ডিজাইন দেখাচ্ছি আমরা, আগের মডেল তো আমাদের আছে অ্যাভেলেবেল।
বা এরকম ফুলের মধ্যে তো অসংখ্য কালেকশন আছে নাকি? আচ্ছা আচ্ছা, এদিকে একটা দেখতে পাচ্ছি।
আর নতুন একদম মধ্যে এটা নতুন আসছে আমাদের ডিপ কালার মধ্যে, এটা হচ্ছে আটশো টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, নিচে একটা দেখতে পাচ্ছি অনেক সুন্দর,
সাদার মধ্যে গোল্ডেন কালার, এটা আটশো টাকা স্কোয়ার ফিট।
আটষট্টি টাকা। আচ্ছা, এদিকে এটা দেখতে পাচ্ছি।
এটা সাতশো টাকা স্কোয়ার ফিট, একটু ডিপ কালার, মানে অন্যগুলোর থেকে সাদা বলতে ব্যাকগ্রাউন্ড অফার করছে আর কি কোম্পানি।
হুম, আচ্ছা,
আর এটা থ্রি ডি ফ্লোর ফ্লোরের মতো, ফুলটা মনে হয় বাস্তব ফুলের মতো দেখা যায়।
একদম বাস্তব দেখতেছে।
এটা বাহাত্তর টাকা স্কোয়ার ফিট।
ওকে, এদিকে কিছু কালেকশন দেখতেছে খাদিমের মধ্যে।
এটা খাদিম সিরামিকের মধ্যে,
হুম, এটা প্রাইস
এটা হচ্ছে আটশো টাকা স্কোয়ার ফিট।
আটষট্টি টাকা স্কোয়ার ফিটের মধ্যে নিতে পারেন।
জি,
এদিকে এটা দেখতেছে মাত্র সত্তর টাকা নিতে পারেন।
এটা সত্তর টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এদিকে একটা,
জি, এটা এখন বর্তমানে আটশো টাকা চলতেছে আমাদের।
আচ্ছা
তারপরে কিছু কমলে আমরা কমাবো, যদি অফার থাকে সামনে কমা রাখবো আমরা।
বাইরে কিন্তু কমলে কমাই দিবে আপনাদের, কোনো আপনাদের কোনো।
জি জি, আমাদের যখন অফার থাকবে, অফার থাকলে আমরা তখন ছেড়ে দিব।
আচ্ছা, এদিকে আসতেছে
জি, এটা আছে বাহাত্তর টাকা স্কোয়ার ফিট। এটার মধ্যে দুটা তিনটা কালার আছে, দু তিনটা কালার আছে।
সান পাওয়ারের মধ্যে তিনটা কালার পাওয়া যাবেন, অন্যরকম।
জি
আচ্ছা, এদিকে একটা হচ্ছে,
জি, এটা সাদার মধ্যে ব্লু, এটা একবার আপনার দেখাইছিলাম, ওটার আরেকটা কালার করছে।
হুম,
এটা আপনার sixty eight per square feet.
okay, এদিকে নিচে একটা,
এটা সেম, এটা সেম রেটের মধ্যে। আর থ্রি ডির মধ্যে আমার অনেকে ব্লক টাইপের চাই তো, এটা আমাদের আছে ছিয়াত্তর টাকা স্কোয়ার ফিট ব্লক টাইপের।
হুম, ভাই ব্লক টাইপের মনে আর অনেক আছে নাকি কয়েকটা কালেকশন?
জি, কয়েকটা বলতে এটা থ্রি ডি ব্লক, বাকিগুলো একটু আগের কমন আর কি, এটা একদম নতুন আসছে।
আচ্ছা আচ্ছা, এটা থ্রি ডির মধ্যে অন্যরকম।
জি, এটা একাত্তর টাকা স্কোয়ার ফিট, একাত্তর টাকা স্কোয়ার ফিট, একাত্তর টাকা।
আচ্ছা, এদিকে এটা হচ্ছে একাত্তর টাকা স্কোয়ার ফিটের মধ্যে এটা পাবেন।
এখানে এটা দেখছেন তো সবগুলো কাছাকাছি দাম, এটাও সেম ওই রেঞ্জের মধ্যে আছে, এটাও সেম রেঞ্জের মধ্যে আছে।
হুম, আচ্ছা, ওকে, অন্যরকম। এদিকে একটা আনকমন।
জি, এটা সত্তর টাকা স্কোয়ার ফিট, সাদার মধ্যে গোল্ডেন কালার,
আচ্ছা, পাথরে পাথর একটা। আচ্ছা, সাদার মধ্যে গোল্ডেন কালার ইউজ করা হয়েছে।
ব্যাকগ্রাউন্ডে গোল্ডেন আর জলছাপের মধ্যে, দেখতে বাস্তবে জলছাপের মতো দেখা যায়।
আচ্ছা, নিচে একটা দেখতে হচ্ছে।
এটা ব্লু কালারের মধ্যে, ব্লুর মধ্যে গোল্ডেন করছে, এটা বাহাত্তর টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এদিকে একটা,
জি, এটা হচ্ছে আপনার একটু মার্বেলের মতো করছে, এটা সত্তর টাকা স্কোয়ার ফিট।
হুম, আচ্ছা,
আর নিচের অফার, এটাও সত্তর টাকা স্কোয়ার ফিট।
ওকে, এদিকে একটা দেখতে হচ্ছে মাত্র আটষট্টি টাকা হলে কিন্তু এটা নিতে পারেন।
জি, এটা আটশো টাকা স্কোয়ার ফিট। জি, এটা আলতিন সিরামিক তো, এটা এটা যে কোম্পানি, এটা সেম কোম্পানি, এই দুইটা sixty sixty eight sixty eight same same দাম।
হুম, আচ্ছা, এদিকে এটা কিন্তু অনেক সুন্দর গোল্ডেন গ্লাসটা।
জি, এটা কিন্তু আমাদের চব্বিশ চব্বিশ আছে।
আচ্ছা, প্রত্যেকটা মোটামুটি দেখতে পাচ্ছি যে চব্বিশ চব্বিশ পাওয়া যাবে।
হ্যাঁ, কমন যেগুলো বেশিরভাগ চব্বিশ চব্বিশের মধ্যে আছে।
আচ্ছা, এদিকে একটা দেখতে হচ্ছে
জি, এটা এই দুইটা একাত্তর টাকা স্কোয়ার ফিট, একাত্তর টাকা স্কোয়ার ফিট।
একাত্তর।
আর এখানে এই দুইটা সিক্সটি এইট, এটা গোল্ডেনের মধ্যে করছে, সাদার মধ্যে গোল্ডেন।
আচ্ছা, হুম
এটা আবার একটু আনকমন করছে, ব্লু ফাইবারের মধ্যে মার্বেলের মধ্যে।
আচ্ছা, ব্লু ফাইভের মধ্যে যারা নিতে যাচ্ছেন এটা নিতে পারেন, ডিএসসি। ওকে, এদিকে একটু হচ্ছে
জি, এটা পরে একাত্তর টাকা ছিল, একাত্তর টাকা, এটা একাত্তর টাকা, এই চারটায় সেম প্রাইসের মধ্যে আছে।
একাত্তর টাকার মধ্যে নিতে পেয়ে যাবেন। আচ্ছা, আকিজের একটা দেখতে পাচ্ছি, আর নিচের এটা কিন্তু কমন চব্বিশ চব্বিশে কিন্তু পেয়ে যাবেন।
জি, প্রত্যেকটা সেম ডিজাইনের মধ্যে। হ্যাঁ, এটাও চব্বিশ চব্বিশ আছে আমাদের, এই ষোলো ষোলো আছে।
আচ্ছা ওকে, মোটামুটি কিন্তু আমরা ষোলো মানে ষোলো ষোলো যে ফ্লোর টাইলসগুলো আছে এগুলো কিন্তু দেখিয়ে দিলাম। আচ্ছা ভিডিওটা শেষ করার আর একটু অ্যাড্রেসটা একটু বলে দিবেন।
আমাদের শোরুমের সহজ লোকেশন হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়াল স্কুল গলিতে আমাদের শোরুম।
আচ্ছা
এখানে এসে কারো জিজ্ঞেস করলে হবে কিংবা আমাদেরকে ফোন দিলে হবে,
আচ্ছা, বাইরে কিন্তু ফোন দিলে কিন্তু বাইরে যে কোনো স্থান থেকে আশেপাশে আপনাদের রিসিভ করে নিয়ে আসবে, আর একদম সহজ লোকেশন।
যে আমরা বলে দেবো কিভাবে আসতে হবে, সমস্যা নেই। আর আমাদের সব এই গ্রেড মাল তো ভাই, অন্তত মাল নিয়ে চিন্তা করতে হবে না।
আচ্ছা, আর এক ছাদের নিচে কিন্তু আপনারা মানে চব্বিশ চব্বিশ ফ্লোর টাইলস থেকে শুরু করে wall tiles, China wall, China floor, তারপরে বেসিন, কমোড, তারপরে সিঙ্ক আইটেম সব কিছু কিন্তু একসাথে কাছ থেকে নিতে পারেন। আর এটা হচ্ছে সনেট কর্পোরেশন, ঢাকার মধ্যে সবচেয়ে বড় একটা শপ। তার কথা বলা অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, বেশি বেশি শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।